এই যে পরিসংখ্যান নবম দশম শ্রেণীর এই একটা অঙ্ক থেকে আমরা গড়, মধ্যক এবং প্রচুরক কিভাবে করতে পারি সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। এবার তাহলে আমরা কি করব? মধ্যক নির্ণয় করব। দেখো, আমি লিখে রাখছি আগেই যে মধ্যক নির্ণয়ের সারণী তৈরি করা হলো। অর্থাৎ তোমাদের মনে রাখতে হবে যে মধ্যক নির্ণয় করলে কি কি লাগে। মধ্যক নির্ণয় করলে যে সারণীটা আছে সেটা হলো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা আর হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা কিন্তু আমি আগেই লিখে রাখছি। এবার আমরা করব কি ক্রমযোজিত গণসংখ্যা। বলবো যে স্যার ক্রমযোজিত গণসংখ্যাটা কি? ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে যে গণসংখ্যা পরপর যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে যোজিত বা ক্রমযোজিত গণসংখ্যা বলে। তাহলে দেখো, এই যে প্রথমে 3 আছে না, তোমরা 3 বসাই দিবা। এই 3-এর সাথে 7 যোগ করলে কত হবে? 10। 10-এর সাথে 12 যোগ করলে কত হবে? 22। এই 22-এর সাথে 7 যোগ করলে কত হবে আমাদের? 29। এই 29-এর সাথে যদি 4 যোগ করি তাহলে আমাদের হবে কত? 33। এই হয়ে গেল আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। এবার এখানে দেখো 1, 2, 3, 4, 5। তো মধ্যক শ্রেণী আমরা সম্ভবতই বুঝতে পারছি যে এটা, কিন্তু এইভাবে আর মধ্যক শ্রেণী নির্ণয় করলে হবে না, আমাদেরকে একটু সূত্র ফেলে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। তোমরা কি লিখবা যে মধ্যক শ্রেণী নির্ণয়। এবার দেখো এখানে এন কত বলো তো? এন হচ্ছে টোটাল 33। সুতরাং মধ্যক শ্রেণী নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি আমাদের n/2। এখন দেখো এই এন হচ্ছে কত? 33, তাহলে নিচে কত হবে? 2। এই 2 দ্বারা যদি 33কে ভাগ করো তাহলে আমাদের কত হবে বলো তো? 16.5। এই 16.5 দেখো তো কোনো গণসংখ্যা আমাদের আছে কিনা? নাই। তাহলে কোথায় আছে এটা বলো তো? ক্রমযোজিত গণসংখ্যা 22-এর ভিতরে আমাদের 16.5 আছে। লিখবা যা ক্রমযোজিত গণসংখ্যা কততে আছে? 22 এর মধ্যে রয়েছে। আচ্ছা, এবার দেখো এই 22 আছে কত শ্রেণীতে বলো তো? 40 থেকে 49 শ্রেণীতে না? তাহলে সুতরাং মধ্যক শ্রেণী কত আমাদের বলো তো? মধ্যক শ্রেণীটা হচ্ছে এই 40 থেকে 49। কত বলো তো? 40 থেকে 49 শ্রেণীতে আমাদের মধ্যক শ্রেণীটা রয়েছে। সুতরাং মধ্যকের সূত্রটা হচ্ছে কি L plus n/2 minus FC into H by FM। এখানে এলটা কি? এলটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এখন আমাদের মধ্যক শ্রেণী কত? 40 থেকে 49 না? এর নিম্নসীমা কত? 40। তাহলে এল বসাই দেবা কত আমাদের? 40 প্লাস N by two, N by two আমাদের তো এখানে আছে দেখো 16.5, তাহলে কত লিখবা? 16.5 মাইনাস FC। দেখো মাইনাস আছে কি এফসি, এফসি মানে হচ্ছে তোমার মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ মধ্যক শ্রেণীতে যে ক্রমযোজিত গণসংখ্যাটা আছে এর আগের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমাদের এফসি। তাহলে এটা হচ্ছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এর আগেরটা কত বলো তো? 10, তাহলে কি লিখবা? 10। আর ইন্টু এইচ তো তোমরা জানোই, এইচ সব জায়গায় কি শ্রেণীব্যাপ্তি, তাহলে এখানে শ্রেণীব্যাপ্তি আমাদের কত বলো তো? 10, এই যে লিখবা কত? 10। আর এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে এফ এম এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যা আমাদের কত বলো তো? 12, লিখবা 12। এবার করো এই যে 40 যোগ এই 16.5 থেকে 10 গেলে কত থাকে? 6.5 গুণ হচ্ছে 12 ভাগের 10। এবার 40 আছে, 40 লিখো। এই 6.5 আর 10 গুণ করলে আমাদের হয় কত? 65। নিচে কত আমাদের বলতো? 12। এবার এই 65কে তোমরা 12 দ্বারা ভাগ করবা, ভাগ হচ্ছে 12, তাহলে কত হলো? 40 যোগ 5.4166, মানে আরও আছে আর কি, বুঝতে পারছো? এবার এই 40-এর সাথে 5.4166 আমরা যোগ করব, তাহলে 40-এর সাথে যদি যোগ করি কত হয়? 45.4166, আরও আছে নিচে, তাহলে লিখে দেবো সুতরাং নির্ণেয় মধ্যক কত বলতো? 45.12 প্রায়। তো দেখো দশমিকের পরে কিন্তু আমার আরও অসংখ্য গড় আছে। আমাদের একটা নিয়ম আছে যে দশমিকের পরে যদি 3 নম্বর গড়ে 5 অথবা 5-এর চেয়ে বেশি থাকে তাহলে 2 নম্বর গড়ে এক যোগ করে বাদ বাকি সংখ্যা বাদ দিয়ে আমরা প্রায় কথাটা লিখে দিতে পারি। তাহলে দেখো এই যে 6 ছিল 3 নম্বর গড়ে, তাহলে 2 নম্বর গড়ে 1 যোগ করলে কত হবে? 2 হবে না? এ হয়ে গেছে কি 45.12 এবং আমরা প্রায় কথাটা লিখে দিছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে তোমাদেরকে এই যে মধ্যকটা করাইলাম তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং এই একটা মধ্যক যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের নবম দশম শ্রেণীর মধ্যক এরকম সারণী দেওয়া থাকলে যদি মধ্যক নির্ণয় করতে বলে তাহলে তোমাদের আমি মনে করি যে আর কোনো সমস্যা হওয়ার কথা না বা হবেও না।